কিন্তু ওরা দুজন বেড়াল থেকে একটু ঘাবড়ে গিয়েছিল, তাই ওরা দূরেই ছিল আর বলল, বেড়াল, আপনি তো অনেক বড় ধর্মাত্মা, আমাদের ঝগড়া হয়ে গেছে, আমরা চাই যে আপনি সেটা সমাধান করুন। বিল্লি বলল, আরে আরে, এত দূর থেকে কেন কথা বলছ? সামনে এসো, আমি তোমাদের যে কোনো ঝগড়া নিমেষের মধ্যে সমাধান করে দিতে পারি। মানে একটু ঘাবড়াচ্ছি আপনার সামনে আসতে। কিসের ঘাবড়ানো? আমি তো এখন ধর্মাত্মা হয়ে গেছি। আমি তো শুধু শাক সবজি খেয়েই নিজের জীবন চালাই। তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, এসো। তিতর আর খরগোশ একজন একজনকে দেখে আর খুশি হয়ে ওর সামনে চলে আসে। আর যখনই ওরা সামনে আসে, বেড়াল এক হাতে তিতর পাখিকে আর অন্য হাতে খরগোশকে একদম চেপে ধরে আর ওখানেই মেরে ফেলে আর খুব খুশি হয়, আজ তো দারুণ খাবার খাওয়া যাবে। তো বাচ্চারা, এই কাহিনী থেকে কি শিখলাম? যেখানে কি এখানে তিতর আর খরগোশের ঝগড়ার লাভ বেড়াল উঠিয়ে নিল।